আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সবাইকে নতুন বছর দু সালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি আর আজকের ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন থাকবে পাশাপাশি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিভাবে এই প্রোডাক্টগুলো আমাদের ডিসকাউন্ট সহ আর কীভাবে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এটা আমি জানিয়ে দিব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওটা একটু লং হবে ভিডিওটা একটু লং হবে এই কারণেই কারণ ভিডিওটা আপনার আলমিরা অয়েড্রপ অর্থাৎ অয়েড্রপের যে কয়েকটা কালেকশন আছে আমাদের অর্থাৎ যে কয়েকটা সাইজ আছে এবং আলমারির যে কয়েকটা কালার আছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব আপনারা কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে আপনার অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন কিভাবে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা বাসায় পাবেন এই নিয়ে বিস্তারিত জানাব প্রথমে যদি আমি একটু আমাদের একটা অয়েড্রপ দেখাই এই সাইড থেকে আমি যদি একটু শুরু করি প্রথমে দেখেন এগুলো হচ্ছে সুরাক জুতার বক্স যেগুলো আমাদের এই জুতার বক্সগুলো আমাদের চার হাজার টাকা করে দাম দুইটার একই দাম একটা লেডিস ডিজাইন আর একটা হচ্ছে জেন্টস কেটসের ডিজাইন যার যেটা পছন্দ এগুলো চার হাজার টাকা করে দাম এগুলোর ভিতরে পাঁচটা করে আপনার তাক আছে অর্থাৎ আবার যে আপনার আঠারো বিশ জোড়া জুতা রাখতে পারবেন আর যে ডিজাইনের কথা বলি আমরা আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন অর্থাৎ থ্রি ডি আর্ট যেটা প্রত্যেকটা ওয়ারডপে কিন্তু আমাদের থ্রি ডিজাইন তো ফুলগুলো আপনি যেই সাইডটাই দেখেন না কেন মনে হবে বাস্তবে ফুলগুলো ফুটে আছে এটা ভাই আমি যে বানিয়ে বলতেছি বা আমি অ্যাডভান্স কিছু বলতেছি এটা না যারা স্বচক্ষে আর ফেলের এই অয়ারড্রপগুলো দেখেছে তারাই শুধু বলতে পারবে যে এটার আপনার কাজটা কেমন অনেকে অনেক সময় প্রশ্ন করে থাকে ভাই এগুলার রঙ কি উঠে যায় কি উঠে যায় আসলে এই রঙ্গ বা কালারগুলো ওগুলো কিন্তু একদম প্লাস্টিকের সাথে অ্যাডজাস্ট করা আর যেটা বলছিলাম এটা আমাদের ফ্যামিলি সাইজের ওয়ার্ড বড় সাইজের ওয়ার্ড এটা আপনার ডিজাইন করা হয়েছে মূলত তিন সাইডটাই পিঙ্ক কালার অর্থাৎ সামনে দুই সাইড এবং পেছনে পুরোটাই পিঙ্ক কালার এবং ফ্রন্ট সাইডটা এটা হোয়াইট কালার এবং হোয়াইটের উপর একটা ফুলের কম্বিনেশন দেওয়া আছে আর তারপরে একটা যদি দেখাই যারা একটু ব্ল্যাকের মধ্যে আপনারা চান এটার সম্পূর্ণটাই কিন্তু ব্ল্যাক শুধু ব্ল্যাকের উপরে আপনার গোল্ডেন কালার দেখেন কি চমৎকার একটা ফুলের ডিজাইন করা হয়েছে একদম পুরো গোল্ডেন কালার এটা দূরের থেকে দেখলে আরও লাইটিং পড়লে ফোকাসটা আরও ভালো আসে আমি জানি না ভিডিওতে কতটুকু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এটা আমাদের ফ্যামিলি সাইজ ওয়ার্ডপ এটার সম্পূর্ণটা ব্ল্যাক যেটা বলছিলাম আর এটা হচ্ছে আপনার সাইজের কথা যদি বলি আমি এগুলো দুইটা সাইজটাই সেম জাস্ট আপনার কালারটা একটু ভিন্ন এই টাইপের আমাদের পনেরো থেকে বিশটা ওয়ার্ডপ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে স্টকে তারপরে আমি আরেকটা যদি দেখাই হ্যাঁ এটা হচ্ছে আপনার একটু গোল্ডেন টাইপের গোল্ডেন টাইপের যেই অয়েডটা অর্থাৎ আপনার উড কালার অর্থাৎ এটা মূলত হচ্ছে তিন সাইডটাই ব্ল্যাক শুধু সামনের যে ফ্রন্ট সাইডটা এটা কাঠের একটা ডিজাইন অর্থাৎ আপনার যারা উড টাইপের কালার চান বা কাঠ কালার চান তাদের জন্য মূলত এটা আর এটা যেটা বলছিলাম তিন সাইডটা আপনার ব্ল্যাক আর উড কালার উপরে গোল্ডেন কালার একটা ফুলের ডিজাইন করা আছে এগুলো আমাদের বড়ো সাইজের একটা ফ্যামিলি সাইজ এগারো টাকা দামের সাইজ আর এই প্রাইস থেকে যেটা বলছিলাম যে ডিসকাউন্ট আছে এবং দুই টাকার মধ্যে কীভাবে এই প্রোডাক্টগুলো আপনারা বাজারে পান এখন এটাও আমি জানাবো আপনাদেরকে এই জন্য সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে আর এটাও কিন্তু আপনার ওই সেম সাইজ কালারটা অনেকে পরিচিত একটা কালার যারা নীল টাইপের বা ব্লু কালার পছন্দ করে তাদের জন্য মূলত এটা এটার ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ ব্লু টাইপের কালার এবং ব্লুর উপরে একটা সিলভার কালারের ফুল পাশাপাশি আপনার এই কিছু কম্বিনেশন কালার আছে আর এটারও সেম আপনার দুই সাইডটা আপনার ব্ল্যাক এবং ফ্রন্ট সাইডটাও আপনার শুধুমাত্র আপনার ব্লু কালার এবং এটাও যেটা বলছিলাম ফ্যামিলি সাইজ অড এটার বডি রেটটাও এগারো টাকা আর বরাবরের মতো আমাদের প্রত্যেকটা অয়েডে কিন্তু আপনারা চাকা আছে আপনারা অনেকে টেনশনে থাকেন ভাই চাকা দিয়েন কিন্তু মনে করে হ্যাঁ চাকা থাকবে চাকা মাস্ট বি থাকবে প্রত্যেকটা অয়েডে চাকা এক্সট্রা থাকে চাকাগুলো আপনারা চাইলে আমাদের যিনি ফিটিং করতে যায় তাকে বলবেন ভাই লাগিয়ে দেন লাগিয়ে দিবে আর যদি চান নিজেরাও লাগিয়ে নিতে পারেন পাশাপাশি উপরের দুইটা ডয়ারে আপনারা কিন্তু তালা পাবেন লক সিস্টেম পাবেন আর অনেকে প্রশ্ন করে ভাই আমাদের কি আপনাদের কি প্রত্যেকটা ডয়ারের তালা হয় না না ভাই শুধু আমাদের না অন্য কোম্পানিও প্রত্যেকটা ডয়ারে তালা করে না যে কারণে আমরাও করতে পারতেছি না এটা আমরা কোম্পানিকে বলি যে তালা সিস্টেম করার জন্য কিন্তু আসলে এটা হচ্ছে না তারপরে একটা সুন্দর একটা ডিজাইন যারা একটু লাইট টাইপের কালার চান এটা কিন্তু একদম হোয়াইট কালারের উপরে আপনার একটা আপনার ফুলের ডিজাইন করা ডিজাইনটা আমি কালার কাছের থেকে একটু দেখাই এবং বরাবরের মতো আমি একটা কথা ইনফরমেশন দিয়ে থাকি যেগুলো হোয়াইট হবে অর্থাৎ ফ্রন্ট সাইডটা হোয়াইট হবে ওইগুলারও কিন্তু পাশে উপরে এবং দুই সাইডটা কিন্তু আপনারা পিঙ্ক কালার পাবেন ঠিক আছে আর যেগুলো আপনার ডিপ কালার অর্থাৎ ব্ল্যাক বা অন্যান্য কালার ওইগুলো হচ্ছে বাকি সাইডগুলো ব্ল্যাক হয় যাই হোক আমাদের প্লাস্টিকগুলো কেন বাজারের সেরা এটা নিয়ে আমি একটু বলি যেমন এগুলো হচ্ছে আপনার এক ধরনের ম্যাটেরিয়াল কাঁচামাল এক ধরনের ইউজ করা হয় যেটা সম্পূর্ণ তেলা পোকা পোকামাকড় বিরোধী অর্থাৎ আপনি যদি একটা তেলা ভিতরে রেখেও দেন ওটা কিন্তু কিছুদিন পরে মারা যাবে পাশাপাশি আপনার তেলাপোকা পোকা পোকামাকড় এটার কাছে আসবে না এর কারণ প্লাস্টিক এক ধরনের কেমিক্যাল ইউজ করা আছে যেটা তেলা গন্ধটা কোনোভাবেই সহ্য করতে পারে না তারপরে এই যে কাঠ কালার মধ্যে আরেকটা জনপ্রিয় আমাদের কালার খুবই জনপ্রিয় একটা কালার কাট কালার যারা পছন্দ করে তাদেরকে এটা সাজেস্ট করি যে আপনারা এই কালারটা নেন খুবই চমৎকার একটা কালার এটা আমি জানি না যে ভিডিওতে কতটা ফুটিয়ে তুলতে পেরেছি এবং একটা বেতের মতো ডিজাইনও কিন্তু আপনারা পাবেন কাটের উপর অর্থাৎ এক্সট্রা একটা আর্ট আছে কিন্তু অ্যাডটার উপরে পাশাপাশি একটু ফুলের ডিজাইনটাও করছে আমি যদি একটু দেখাই ডয়ারগুলো এবং যেটা বলছিলাম আমাদের প্রত্যেকটা অয়ারড্রপ কিন্তু ব্ল্যাক হোক হোয়াইট হোক আর অন্য কালার হোক ডয়ারগুলো কিন্তু আপনার বরাবরের মতো সাদা পাবেন কারণ এই সাদাটার কারণ হচ্ছে সাদা অয়ারডপের প্লাস্টিকগুলোতে এক ধরনের কেমিক্যাল দেওয়া আছে পোকামাকড়তে তারা পোকা বিরোধী পাশাপাশি আরেকটা ইনফরমেশন দিই ডয়ারগুলো খোলার সঙ্গে কিন্তু আপনারা একটা স্মেল পাবেন একটা সুন্দর একটা স্মেল পাবেন যেটা ফুলের স্মেল আর লোকাল যে প্লাস্টিকগুলা ওগুলাতে কিন্তু আপনারা একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধ পাবেন যেটা আপনারা যখন কাপড় চোপড় রাখবেন ওটার মধ্যে আপনার কাপড় চোপড় কিন্তু ওই প্লাস্টিকের গন্ধ হয়ে যাবে ওইটায় কিন্তু স্প্রে না করলে আপনারা ইউজ করতে পারবেন না এটা আপনারা মার্কেটে যাচাই করে দেখবেন আমার কথা না আমি ভাই বা বেশি কথা বলতেছি এরকম না আপনারা যাচাই করে আমাকে এরকম টাইপের কমেন্ট করবেন সমস্যা নেই আর এটা যদি আমি একটু দূরের থেকে দেখে দেখেন এটার সম্পূর্ণটা আপনার কাঠ কালার যাই হোক তারপরে ব্ল্যাক এর মধ্যে যারা চান হ্যাঁ এই একটা আছে এটা হচ্ছে গোল্ড কালার হোয়াইটড্রপ ব্ল্যাক এর মধ্যে এটার নামটা যেমন গোল্ড এটার আপনারা ব্ল্যাকের উপরে গোল্ডের একটা ফুল দিয়ে আপনারা কালারটা ফুটিয়ে তোলা হয়েছে যেটা আপনারা দূরের থেকে অনেক সুন্দর দেখবেন আর কাছের থেকে কিন্তু অত ভালো আপনারা বুঝতেছেন কি আমি জানি না সাইজ কিন্তু বরাবরের মতো সবগুলো সেম হ্যাঁ আর আমি আন্তরিকভাবে দুঃখিত সাইজটা আমি একটু বলে দিই এগুলা ফ্যামিলি সাইজ আমাদের এই যে লম্বাটা লম্বাটা না হবে চুয়ান্ন ইঞ্চি আর পাশে হবে চৌত্রিশ ইঞ্চি চুয়ান্ন বাই চৌত্রিশ ইঞ্চি যাই হোক এ একটা আছে এটা হচ্ছে আমাদের ব্লু টাইপের আরো একটা কালার হ্যাঁ আর কথা বলে রাখি আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কাইন্ডলি স্ক্রিন দিবেন স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা বলবেন ভাই এই কালারটা নিতে চাই আর কাইন্ডলি নাম্বারে একটা নাম্বারই দেওয়া আছে ভিডিওতে নাম্বারে কেউ ফোন দিবেন না কারণ অনেক সময় ম্যাক্সিমাম টাইমে ফোনটা ব্যস্ত বা বন্ধ দেখাবে কারণ সবাই ফোন দেয় ঠিক আছে কোনো তথ্য বা হেল্প কোনো যে কোনো কাজে সবাই ফোন দেওয়ার জন্য প্রত্যেককে বলি আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখবেন ইনশাল্লাহ আপনারা আধা ঘন্টার মধ্যে দশ মিনিটের মধ্যেই আপনারা রিপ্লে পেয়ে যাবেন আর কাইন্ডলি স্ক্রিনশট দেওয়ার পরে বলবেন যে এই প্রোডাক্টটা নিতে চাই কোথায় নিতে চান এটাও একটু জানাবেন কারণ আমাদের গাড়ির শিডিউল থাকে পাশাপাশি কবে প্রোডাক্টটা দিতে পারি এটাও কিন্তু জানিয়ে দিই এরকম টাইপের আমাদের অজস্র পনেরো থেকে বিশটা কালেকশন সবসময় স্টকে থাকে কিন্তু ডিসপ্লে সংকটের কারণে কিন্তু সবগুলো রাখা সম্ভব হয় না যে কারণে আপনারা বলবেন ফ্যামিলি সাইজ অড ফ্যামিলি সাইজের অডপের কালারগুলো দেখতে চাই দেখাবো সমস্যা নেই একটার কথা বলি এটা হচ্ছে ফ্যামিলি সাইজ থেকে এক সাইজ ছোটো যে অডপটা অর্থাৎ মিডিয়াম সাইজ অডপ আমাদের এটার কালারটার নাম হচ্ছে চেরি কালার খুবই জনপ্রিয় একটা কালার যারা মিডিয়াম সাইজ চান আট হাজার চারশো টাকা এটা বডি রেট অর্থাৎ যে বডি রেট আছে এটা আট হাজার চারশো টাকা যদি আমি একটু বড়টার সাথে কম্পেয়ার করি দেখেন লম্বাটা হচ্ছে জাস্ট আপনারা আমি যদি একটু বলি বড়গুলা গুলা চুয়ান্ন লম্বা আর এটা হচ্ছে একান্ন ইঞ্চি লম্বা আর পাশে এটা ২৬ আর বড়গুলা পাশে হচ্ছে আপনারা চৌত্রিশ অর্থাৎ পাশে কিন্তু অনেকটা বড় বড়গুলো এটা ছাব্বিশ ছাব্বিশ হচ্ছে চওড়া আর একান্ন হচ্ছে আপনারা লম্বা আর আরেকটা মিস্টেক হয় কাস্টমারদের আমাদের আন্তরিকভাবে এজন্য আমরা দুঃখিত কিনা আমি বলবো সেটা হচ্ছে অনেকে মিডিয়াম সাইজ অয়েডডপ অর্ডার করে করে পরে বলে ভাই মালটা তো ছোট হয়ে যাচ্ছে আমি এটা নিব না কারণ ওই বড়োটা দেখে দেখে এই ছোটোটা মিডিয়ামটা অর্ডার করে দাম কম দেখে তখন বলে ভাই আমি তো বড়োটা অর্ডার করছিলাম কিন্তু আমরা কিন্তু সাইজগুলো সব বলে দিই যে এটা এত বা এত সাইজ এমন কেউ বলতে পারবে না যে সাইজ বলে দিই না যখন অর্ডার করে সাইজ কিন্তু বলে দিই আমরা প্রত্যেকটা অ্যারডপ যাই হোক যেটা বলছিলাম যে যাদের ফ্যামিলি ছোট তারা আপনার একজন বা দুইজনের জন্য কিন্তু এই অ্যাডপ্টটা বেস্ট একটা অ্যাডডপ্ট এটার মধ্যে আমাদের আট দশটা কালার মার্কেটে স্টকে অ্যাভেলেবেল থাকে সব সময়। তারপর তারপরে গুলার কথা যদি বলি আলমিরার আসলে চাহিদা অনুযায়ী সারা দেশে ডেলিভারি করতে পারি না আলমিরার প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ কিন্তু আলমিরাগুলো ডেলিভারি করা অনেক কষ্ট কারণ এগুলো বড়ো প্রোডাক্ট পাশাপাশি আপনার একটু লাইট টাইপের গুলা যারা হার্ডি কাজ ইউজ করতে চান তারা আপনার অয়েলড ইউজ করেন আলমারিগুলা মূলত হালকা কাজের জন্য এটা বলে দিই অনেকে প্রশ্ন করে ভাই আলমারি আলমারিন ড্রপ কোনটা নিব বলেন তখন বলে দিই যে ভাই আপনি যদি হালকা কাজের জন্য নেন তাহলে আলমারি নেন যাই হোক আলমারির প্রাইস হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা ছ হাজার দুশো পঞ্চাশ টাকা আলমারির প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল আলমারিতে কোনো ডিসকাউন্ট নাই আর যেটা বলছিলাম যে আপনার ওয়েডডের বিষয় যে পঁচিশশো টাকায় কীভাবে ওয়েডপ পান হ্যাঁ অনেকে ইদানিং ফেসবুকে দেখি অনেক ধরনের বিজ্ঞাপন থাকে যে পঁচিশশো টাকা মাত্র ওয়েডড বিশাল ডিসকাউন্ট এবং নাম্বার দেওয়া থাকে ব্যাগটা ওইখানে পাঁচশো টাকা কুরিয়ার চার্জ বুকিং দিতে হবে দিলে আপনাদের বাসায় পৌঁছে দিবে অনেকেই স্ক্রিনশট দেয় ভাই এই যে এই বিষয় এটা এখন কি করব। এরকম অনেকে ধরা খেয়ে ফোন দেয় ধরা খাওয়ার আগে দেয় না কিন্তু ধরা খাওয়ার পরে ফোন দেয় যে পাঁচশো টাকা বুকিং দিয়েছি নাম্বার তো ব্ল্যাক লিস্ট করা আরে ভাই এগারো হাজার পাঁচশো টাকার একটা প্রোডাক্ট পঁচিশশো টাকায় কীভাবে বিক্রি করে এটা তো আপনাদের বুঝতে হবে তাই না যাই হোক অনলাইনে অনেকে প্রতারণা হচ্ছে প্রতারিত হচ্ছেন এগুলো থেকে সাবধানে থাকবেন আপনারা ঠিক আছে একটু ভেবে চিনতে অর্ডার করবেন আর আমরা কোনো প্রকার টাকা অগ্রিম নিচ্ছি না আপনি এক টাকাও অগ্রিম করা লাগবে না আমাদের এই প্রোডাক্টগুলোর জন্য কোনো অ্যাডভান্স বা অগ্রিম করা লাগবে না আর আমাদের ডেলিভারির কোনো চার্জ নেই আর হ্যাঁ যেটা মেইন কথা সেটা হচ্ছে আপনার অয়েড ডাবগুলোতে আমাদের বড়ো সাইজ এবং মিডিয়াম সাইজ অয়েড এগারো হাজার পাঁচশো টাকা এবং আপনার ওই আট হাজার চারশো টাকা ওইগুলো আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট করি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে ডেলিভারি ফ্রি করে দিই অর্থাৎ এগারো হাজার পাঁচশো টাকারটা দশ পার্সেন্ট আসবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আর যেটা আট হাজার চারশো টাকা ওটা আসবে সাত হাজার ছয়শো টাকা মতো আসে সাত হাজার ছয়শো টাকা আর আলমারি ছোটো এগুলো আপনার চার হাজার টাকা এগুলো ডিসকাউন্ট নাই বড় আলমারিগুলো ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা আর দামটা আপডাউন হতে পারে আপনারা দামটা পরবর্তীতে আপডাউন হলে জানিয়ে দিব। আর এই হচ্ছে মূলত আজকের ভিডিও আর কিভাবে আপনারা অর্ডার করবেন হ্যাঁ এটা আসি মেন কথায় আপনারা প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন দিয়ে আপনারা জানাবেন যে এটার কালার দেখেন বা এটার কালারগুলো দেখেন হ্যাঁ কালার দিব বলবেন ফ্যামিলি সাইজ অয়েডপ বা মিডিয়াম সাইজ অয়েডপের কালারগুলো দেখেন বা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই এইগুলার কালারগুলো দেখান হ্যাঁ আমি কালার দিয়ে দিব কিন্তু ডিরেক্ট কল দিবেন না কাইন্ডলি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যাই হোক যেটা বলছিলাম যে ঢাকার মধ্যে হলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে আর ঢাকার বাইরে হলে আপনারা দুই থেকে তিন দিন সময় লাগবে আর এক্ষেত্রে আমি ইনশাল্লাহ সারা দেশে আপনারা বাসায় পৌঁছে দিয়েছে অর্থাৎ অনলাইনে ফ্রি হোম ডেলিভারি মাধ্যমে আমাদের কোম্পানির প্রতিনিধিদের মাধ্যমে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি যাই হোক সবাই ভিডিও একটা লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা আসসালামু আলাইকুম